প্রথম ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot dot com with Russell.
Welcome back. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। প্রিয় রাসেল ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন তা জিজ্ঞেস করব না, কেননা আমি জানি আপনি সবসময় ভালোর দলে থাকেন আর আমি আল্লাহর কাছে আপনার সুস্থতা কামনা করি। ভাইয়া, আমি দিনাজপুর জেলার রাজবাড়ী থেকে লিখছি। আমার নাম মোহাম্মদ সার্জিস জাকারিয়া রিফাত। আমার মোবাইল নাম্বার, আমরা মোবাইল নাম্বার শেয়ার করি না, সুতরাং আমি এটুকু পড়ছি না। আমি বেশ কয়েক বছর ধরে ভূত এফএম সহ ভূত ডট কম শুনে আসছি, কিন্তু কখনো লাইভ শুনতে পারিনি। আগে নেটওয়ার্কের কারণে পেতাম না, আর এখন সময়ের অভাবে শুনতে পারি না। আজকে অনেক আনন্দের সাথে প্রথম একটা ইমেল আপনাকে পাঠাচ্ছি। সিলেক্টেড হলে অনেক খুশি হব। তাহলে চলে যাচ্ছি আমার ঘটনায়। আমি একজন খুব দরিদ্র পরিবারের সদস্য। আমার বাবা আজ থেকে তেরো বছর আগে গত হয়েছেন। আমরা চার ভাই বোন থাকার পরেও সবাই আলাদা আলাদা পরিবার নিয়েই ব্যস্ত। সেখান থেকে চলে আসি। আরও কিছু দূর এগোতেই দেখি যে রাস্তার মাঝখানে কেউ একজন অ্যাক্সিডেন্ট করেছে আর কয়েকজন তাকে ধরে দাঁড়িয়ে আছে। পাশে একটা মোটরসাইকেলও পড়ে আছে। লোকটা এখনও বেঁচে থাকায় সেখানকার লোকজন আমাকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার অনুরোধ করে। আমি তাকে নিয়ে যাওয়ার জন্য রাজি হই, কিন্তু একটু পরেই আমি আরও বেশি তাজ্জব হই যে কিছুক্ষণ আগে আমি যাকে রাস্তায় পড়ে থাকতে দেখেছি সেও কিছুটা এনারই মতো। কিন্তু আমি আগের লোকটাকে অন্ধকারের মধ্যে ভালোভাবে দেখতে না পাওয়ার কারণে এবারও মনের ভুল ভেবে নিজেকে মানিয়ে নেই। লোকটি আমার অটোতে উঠলে সেখানকার লোকজন আমাকে একাই নিয়ে যেতে বলে। ওনারা আরও বলে যে কিছুক্ষণের মধ্যে তারা কয়েকজন বাইক করে আসবে এবং আমাকে সাহায্য করবে। জানি এতক্ষণে আপনারা কেউ ভয় পাননি, কিন্তু ভয় তো কেবল শুরু। সেই লোকটির আর্তনাদ শুনতে শুনতে গাড়ি চালাচ্ছি আর তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি। সেই জায়গা থেকে শহরে এম আব্দুর রহিম মেডিকেলে পৌঁছতে প্রায় চল্লিশ মিনিটের রাস্তা, কিন্তু দশ থেকে পনেরো মিনিট পরে আর কোনো আর্তনাদ বা চিৎকার শুনতে পেলাম না। একটু কষ্টই পেলাম, হয়তো তিনি মারা গেছেন, আর আমি অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারলাম না। তারপর তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত ঘোষণা করে। পরবর্তীতে ওই লোকগুলো সহ আমরা লাশটা পুলিশের হাতে তুলে দেই, আর আমি আমার প্রাপ্ত ভাড়া নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। ঘড়িতে তখন রাত তিনটা বাজতে তিন মিনিট বাকি, কিন্তু হাসপাতাল থেকে বাড়িতে পৌঁছাতে তিরিশ মিনিটের রাস্তা। শর্টকাট নিলে বিশ মিনিটের মধ্যে পৌঁছাবো।
এরই মধ্যে আমি শর্টকাট রাস্তাটা নেয়ার সিদ্ধান্ত নেই। সেই রাস্তা দিয়ে যেতে হলে আমাকে অনেক বড় ফাঁকা একটা রাস্তা দিয়ে যেতে হবে। তারপরে সেখানে একটা গোরস্থান পড়বে, তিন রাস্তার মোড় পড়বে, আর সেখানে পৌঁছালেই ধরে নিন যে আমি আমার বাড়ি চলে এসেছি। কিন্তু কিছুক্ষণ পরেই শুরু হয় আমার জীবনের এক অফুরন্ত রাত। রাস্তা দিয়েই আস্তে আস্তে হঠাৎ প্রচণ্ড জোরে বাতাস শুরু হয়, আর এত জোরে বাতাস হয় যে আমি আমার গাড়ি চালাতেই পারছিলাম না। কিন্তু হঠাৎ করেই আজব একটা ঘটনা ঘটে আমার সাথে। আমি আমার অটোর লুকিং গ্লাসে দেখি ওখানে থাকতে বলেন এবং কিছুক্ষণের মধ্যেই আমার কাছে চলে আসেন। আমার অটোটা তখন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাকে অন্য অটোর জানাজা পড়েন তিনি আর আমাকে পানি পড়া দেন। বাড়ি থেকে তিন দিন না বেরোনোর পরামর্শ দেন। পরবর্তীতে আমি আর কোনো সমস্যার সম্মুখীন হইনি। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। লেখাগুলো লিখতে গিয়ে বেশ কিছু ভুল হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you so much এই ঘটনাটির জন্য। আশা করছি এই ঘটনাটি যারা শুনছেন তাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot dot com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। এবং আমি দেখতে পাচ্ছি ময়মনসিংহ থেকে শুনছি জানিয়েছেন আল ইমরান। আমাদের সাথে আছেন আল আমিন এবং তিনিও ময়মনসিংহ থেকে শুনছেন। শশী আমাদের সঙ্গে আছেন, তিনিও শুনছেন। আমাদের সঙ্গে অনেকেই অনেক বিষয় নিয়ে কথা বলছেন। আমরা জানতে চাই আপনাদের কাছে যে আমাদের শো নিয়েও যদি আপনাদের কোনো পরামর্শ থাকে। মাঝে মাঝে আমাদেরকে পরামর্শ অনেকেই দেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এই পরামর্শটি ঠিক আপনার নয়, আপনার নয়, মানে আপনি মানে আমি ঠিক জানি না।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot dot com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। একটা চমৎকার ঘটনায় যাব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন আমাদের এবং ভালো লাগবে। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি।
প্রিয় রাসেল ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন তা জিজ্ঞেস করব না, কারণ আমি জানি আপনি সবসময় ভালোই থাকেন, আর আমি আল্লাহর কাছে আপনার সুস্থতা কামনা করি। আমি অনেক কষ্ট করে আপনাকে ইমেল লিখে পাঠাই, কেননা আমি সহ আমাদের সকলকে আপনার কণ্ঠের ইমেল স্টোরিগুলো শোনান আপনি, এটা আমাদের অনেক ভালো লাগে। ভাইয়া, আমি দিনাজপুর জেলার রাজবাড়ী সুখসাগর থেকে লিখছি। আমার নাম মোহাম্মদ জার্জিস জাকারিয়া রিফাত। তারপরে তিনি তার মোবাইল নাম্বার শেয়ার করেছেন, যেটা আমি পড়ছি না। তারপরে তিনি লিখছেন, রাসেল ভাই, আমি আজকে যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব তা হলো আমার এক স্টুডেন্টের বাবার বন্ধুর বোনের সাথে ঘটে যাওয়া ঘটনা। তিনি ইন্ডিয়ায় বসবাস করেন এবং সেখানকার নাগরিক। আমি সরাসরি আঙ্কেলের বন্ধুর বোন নাসরিন ফাতেহা আন্টির মুখ থেকে এই ঘটনাটি শুনি। প্রতি বছর বাংলাদেশে ঈদ পালন করতে তারা আসেন এবং এক মাস থাকার পরে আবারও ইন্ডিয়ায় ফিরে যান। তিনি বাংলায় খুব একটা কথা বলতে পারতেন না, তাই আমাকে তিনি হিন্দিতে ঘটনাটি বলেন, আর আমি বিহারি হওয়ায় তাঁর ঘটনাটি শুনতে ও বুঝতে কোনো অসুবিধা বোধ করিনি। আমি যেভাবে ঘটনাটি শুনেছি সেইভাবেই আন্টির ভাষায় তা লিখে পাঠাচ্ছি। বলছেন আন্টি, আজ থেকে বহু বছর আগের কথা, যখন আমার বয়স বারো বছর। আমার জন্ম ইন্ডিয়ার কোনো একটি জায়গায়, তবে এটা কোনো শহর না, সুন্দর একটা গ্রাম। আমাদের বাড়ির পাশেই অনেক বড় একটা পুকুর ছিল, সেই পুকুরে মাছ চাষ করা হতো। পুকুরের পাশেই অনেক বড় জায়গা দখল করে বসেছিল বাঁশের ঝোপ। তার পাশেই পাশাপাশি দুটি পুরাতন তালগাছ, আর সেখানেই বাঁধা আছে আমার প্রিয় দোলনাটি। দিনের বেলায় জায়গাটি দেখতে যেমন সুন্দর ছিল, রাতের বেলা সেই জায়গাটি ততই ভয়ঙ্কর হয়ে উঠত। আমি পড়াশোনার পাশাপাশি যখনই সময় পেতাম তখনই চলে যেতাম সেই দোলনায়। দোলনায় বসে বসে পুকুরের মাছের খেলা অনেক সুন্দর লাগত। কোনো এক শনিবারের রাতে আমার হঠাৎ করেই মনে পড়ল যে দোলনাতে আমার পানি খাওয়ার যে পাত্রটি রয়েছে সেটি রেখে এসেছি। আমার পিপাসা বেশি পায়, তাই পানির পাত্রটি সবসময় সাথেই রাখি। তখন রাত বারোটা। আমি পাশের রুমে আম্মুকে ডাকতে গেলে আম্মু আমার ডাকে সাড়া দেন না। পরে আমি আম্মুর সামনের রুম থেকে আমার ভাইয়াকে ডাক দেই। ভাইয়া সাড়া দেন। কেবলই ঘুমিয়েছেন দেখে তিনি আমাকে সান্ত্বনা দিয়ে বলেন, যা, আমি তোর পেছন পেছন যাচ্ছি। আমি ভাইয়ার কথা শুনে ভালোভাবেই বুঝতে পারলাম ভাইয়া আমার সাথে যাচ্ছে না। আমি যেন ভয় না পাই তাই সে এই কথা বলছে। আগেই বলেছি জায়গাটি ভয়ঙ্কর আর অন্ধকার, তাই আমি মনে সাহস নিয়ে চলে যাই দোলনার কাছে। পানির পাত্রটি হাতে নেই, আর মনে হয় কেউ যেন ফিসফিস করে আমাকে বলছে, অনেক বছর ধরে আজকের দিনের অপেক্ষায় আছি, আর তুই সেই অপেক্ষা ভেদ করে চলে এসেছিস। এখন দেখ কি হয় তোর সাথে। আমি এই ভয়ঙ্কর আওয়াজ শোনার পর অনেক বেশি ভয় পাই এবং অনেক জোরে চিৎকার করে ভাইয়াকে ডাক দেই, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। আমি অজ্ঞান হয়ে যাই। যখন আমার জ্ঞান ফেরে তখন আমি দেখি আমি একটা ঘরে শুয়ে আছি। সেখানে আমার ভাই, আব্বু, আম্মু আর একটা ছোট বাচ্চা ছেলে, আনুমানিক তার বয়স হবে আট বছরের কাছাকাছি। আমার আব্বুর গাল ভরা দাড়ি, ভাইয়ার নাকের নিচে মোচ। আমি কিছুক্ষণ পরে সবাইকে বললাম, তোমরা কি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো? তাহলে তোমরা ভালোভাবেই জানো যে আমি সহজে ভয় পাই না। তোমরা তোমাদের মজা বন্ধ করো। এই কথা বলার সাথে সাথেই ভাইয়া আমাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন আর বলেন, আমার বোন একদম ঠিক হয়ে গেছে। আমার বোনকে দেখে আর কখনো ভয় পাবো না। ইসমাইল তার বোনের সাথে খেলাধুলা করবে। আমি যেন এক নতুন জীবন ফিরে পেলাম। ভাইয়ার কথা শুনে আমি অবাক হলাম। আমি আমার ভাইয়াকে বললাম, কিরে তুই এইভাবে কথা বলছিস কেন? আরে ইসমাইলকে, সে আমার সাথে খেলা করবে কেন? সকাল হয়ে গেছে, তার মানে আজকে রবিবার। আমি আমার বান্ধবী শাকিলার সাথে পার্কে ঘুরতে যাব, আমাকে ছাড়, যেতে দে। আর একটু পানি দে, খুব পিপাসা পেয়েছে। বাবা হাতে করে এক গ্লাস পানি নিয়ে আসলেন আর পানিটা আমাকে খেতে দিয়ে তিনিও কেঁদে ফেললেন। তারপরে আমি যা শুনলাম তা শুনে মাটি ফেটে আমার ঢুকে পড়ার মতো অবস্থা। বাবা বলল, মাগো জানিস, এটা হচ্ছে উনিশশো নব্বই সাল, আর আজকে তোর একুশ বছর পূর্ণ হলো। আর এই যে তোর প্রিয় বান্ধবী শাকিলা, তার সামনের সপ্তাহে বিয়ে হতে চলেছে। আন্টি তখন হঠাৎ করেই চুপ হয়ে গেলেন। তার চোখ দিয়ে পানি পড়ছিল। আর নিজেকে সামলাতে না পেরে কাঁদতে কাঁদতে আমার রুমে ঢুকে গেলেন। আমি আন্টির ভাইকে উদ্দেশ্য করে বললাম যে কি হলো তারপর আঙ্কেল? আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না আন্টির সাথে কি হয়েছিল। এই আট বছর আন্টি কোথায় ছিলেন? এরপর আঙ্কেল আমাকে পুরো ঘটনাটা বললেন। তিনিও এক গ্লাস পানি খেয়ে হিন্দিতেই ঘটনাটি বলতে শুরু করেন। বোনের বাইরে যাওয়ার কথাটি শুনে না ঘুমিয়েও চোখ বন্ধ করে বিছানায় শুয়েছিলাম। বোনের আসার অপেক্ষা করছিলাম, কিন্তু অনেক দেরি হচ্ছিল। তবুও আমার বোন আসছিল না। তখনই আমি শুনতে পেলাম যে কিছু একটা পুকুরের পানিতে পড়ে যাওয়ার আওয়াজ। আমি সবেমাত্র শুয়েছি, তাই ওদিকে আওয়াজে কোনো পাত্তাই দিলাম না। তারপর বারবার একই শব্দ হচ্ছে। হঠাৎ করে আমার মনে হলো আমার বোন তো পুকুর পাড়েই গেছে। আমি লাফ দিয়ে বিছানা থেকে উঠে বাইরে বেরোতেই যা দেখি তা আমি নিজের চোখকে দেখে বিশ্বাস করতে পারিনি। আমি দেখছি যে আমার বোন হাওয়ায় পুকুরের মাঝখানে ভাসছে আর পানির মাঝে পড়ে যাচ্ছে, আবার পানির মাঝে ভাসছে, আবার পানিতে পড়ে যাচ্ছে। এই অবস্থা দেখে জোরে জোরে আমি আব্বু আম্মুকে ডাক দেই। আম্মু না বের হলেও আব্বু সাথে সাথে চলে আসে। আর আমার আম্মু তখন প্রেগনেন্ট থাকার কারণে হয়তো বের হতে পারেননি।
আমরা বোনের কাছে পৌঁছাতেই কেউ যেন তাকে বাঁশ ঝাড়ের দিকে ছুঁড়ে মারে। বোন বাঁশ গাছের ডালপালা ভেদ করে মাটিতে আছড়ে পড়ে। তাড়াতাড়ি করে বোনকে হাসপাতালে নিয়ে যাই। কিছুদিন পর বোন সুস্থ হয়ে গেলে তাকে বাসায় নিয়ে আসা হয়। কিন্তু কেন জানি বোনকে হাসপাতাল থেকে নিয়ে আসার পর আমার বোনকে আমি আর আগের মতো পাই না। সে এখন নীরব আর একা থাকতে খুব পছন্দ করে। রাতের বেলা আমার বোন আলাদা রুমে থাকলেও কখনো রুমের বাতি নেভাত না, কিন্তু এখন তার রুমের বাতি নেভানো থাকে। সে প্রায়ই না খেয়েই থাকত। আবার তাকে খাওয়া দেওয়া হলে সে ঘরের জানালা দিয়ে খাবার ফেলে দিত। আস্তে আস্তে সে শুকিয়ে যেতে শুরু করে। আমরা সবকিছুই দেখতাম, কিন্তু কোনোভাবেই কোনো কিছু গ্রাহ্য করতাম না। এরই মাঝে আমাদের পরিবারে এক নতুন মেহমানের আগমন ঘটে। জন্ম নেয় আমার ছোট ভাই ইসমাইল। একদিন রাতের বেলা আমার বাবা টয়লেটের জন্য রুম থেকে বের হলে আমার বোনের রুম থেকে বেশ কয়েকজনের গলার আওয়াজ পায়। তারা যেন একে অন্যের সাথে কথা বলছে। আমার বাবা ভাবে যে তার বান্ধবী এত রাতে এখানে কি করছে, কিন্তু তারা তো এত রাত্রে আসারই কথা না। আমার বাবা আরো ভালো করে তাদের কথা শুনতে থাকে। সেই সমস্ত ভাষাগুলো ঠিক বোঝা যাচ্ছিল না। ঠিক তখনই বাবার উদ্দেশ্যে একটা অপরিচিত আওয়াজ ভেসে আসে, তুই কি আমাদের ভাষা বুঝতে পারবি? বাবা সে কথায় ভয় না পেয়ে দরজা খুলে দেখে সবকিছুই স্বাভাবিক। বোন বিছানায় শুয়ে ঘুমোচ্ছে। বাবাও তখন বোনের রুমের দরজা লাগিয়ে নিজের মতো ঘরে চলে আসেন। কিন্তু এই ঘটনা প্রতিদিন বাবা লক্ষ্য করেন। বোনের রুম থেকে আসা কথাগুলো বোঝা যেত না, আর ভেতর থেকে বোনের আওয়াজ পাওয়া যেত না। আস্তে আস্তে বোনের রুম থেকে অনেক বাজে গন্ধ পাওয়া যেত, যেন কেউ রুমের ভেতরে থাকতে পারছে না। এভাবেই দেখতে দেখতে তিন বছর চলে যায়। আমার বোন মাঝে মাঝে ইসমাইলের সাথে খেলা করত। তাদের খেলাগুলো একটু আলাদা ধরনের। ইসমাইলের মাথাটা এক হাতে ধরে সে ইসমাইলকে সারা বাড়ি ঘোরাতে থাকে। ইসমাইলের দুই পায়ে রশি বেঁধে তাকে টেনে নিয়ে ঘুরে বেড়ায়। আম্মু এসব কাণ্ড দেখে বোনকে বাধা দিতে গেলে আম্মুকে সে খুব খারাপ ভাষায় গালাগালি করত। আবার অনেকেই বলে যে রাতের বেলা আমাদের বাড়িতে এসে নাকি খুব বীভৎস হাসাহাসি শুনত। এই সমস্ত কিছু শোনার পর বাবা বোনের প্রতি সজাগ হন। বাবা যেই আওয়াজগুলো বোনের রুম থেকে পেতেন তা নিয়ে তিনি গবেষণা করেন। পরে জানতে পারেন যে সেই সব ল্যাটিন ভাষা। প্রতিবেশী এক বড় ভাই ল্যাটিন ভাষায় পারদর্শী হওয়ায় বাবা তাকে এক রাতে আমাদের বাসায় নিয়ে আসেন এবং বাবা সহ সেই ভাই সমস্ত কথোপকথন শোনার পর সেই ভাইটি বলেন, আমি সেই রুমে তিনজনের আওয়াজ শুনতে পাই। একজনের গলার আওয়াজ অনেক ভারী গম্ভীর, বাকি দুজনের আওয়াজ আমাদের বয়সের মতোই। বয়স্ক যে তিনি বলেন, কেন তোমরা আমাকে বিরক্ত করছো?
তোমরা কখনো আমার সাথে পেরে উঠবে না, খামোখা আমার এখানে এই মেয়েটার জন্য সময় নষ্ট করছো, চলে যাও, চলে যাও। বাকি দুজন বলে যে আপনার কপাল অনেক ভালো যে আমাদের বাবা মারা গেছেন, আমার মা আর বোনকেও আপনিই মেরে ফেলেছেন, কিন্তু আমাদেরকে মারতে পারবেন না, কেননা আমরা আমাদের বাবার মতোই শক্তিশালী। আমার বাবা যে ওয়াদা করে গেছিলেন তা পালন করতে না পারলেও আমরা করব। বড় ভাইয়ের কথা শুনে বাবা বাড়িতে একজন কবিরাজ বা বড় হুজুর নিয়ে আসবেন বলে সিদ্ধান্ত নেন। পাঞ্জাব থেকে একজন বড় হুজুরকে ডেকে আনা হয়। হুজুর বাড়িতে আসলে তিনি এক জায়গায় একটা চেয়ার নিয়ে বসে পড়েন এবং চোখ বন্ধ করে কিছুক্ষণ পর তিনি বাবাকে বলেন যে আমি এই সমস্যার সমাধান করতে পারবো। তিনি কিছু সামগ্রী আমাদেরকে আনতে বলেন। আমরা অল্প সময়ের মধ্যেই সেগুলো নিয়ে আসি। এগুলো হচ্ছে তিনটা কাঁচের ছোট বয়াম, এক হাত সমান বাঁশ, আরও কিছু জিনিসপত্র, একটা কাচের বোতলে কিছু বালু, মাটি, চুল এবং বনের কাপড়ের ছেঁড়া অংশসহ আরও কিছু জিনিস নিয়ে তিনি দোয়া পড়ে ঢাকনা লাগিয়ে দেন। আমার বাবাকে বলেন সেটি পুকুরের দোলনা যেখানে ছিল সেখানে পুঁতে দিয়ে আসতে। কিন্তু সমস্যা সমাধানের বদলে আরো জটিল হয়ে ওঠে। এবার আমার বোনের চেহারা অনেক বেশি খারাপ হয়ে যায়, তার শারীরিক এবং মানসিক নানা ধরনের সমস্যা দেখা দেয়, তার খাবারেও পরিবর্তন আসে, যেগুলো অখাদ্য সেই খাবারগুলোই সে যেন বেশি পছন্দ করত। অনেক কষ্ট করে আমাদের দিনগুলো কাটছিল, কিন্তু হঠাৎ করে একজন হুজুরের সাথে আমার আব্বুর দেখা হয়। তিনিই আব্বুকে আমাদের বাসায় ঘটে যাওয়া ঘটনাগুলো জানায়। আব্বু অবাক হন, কেননা আব্বুরই উচিত ছিল হুজুরকে এই কথাগুলো বলার। তিনি বাড়িতে আসলেই আমার বোনকে দেখে মাথায় হাত রেখে চোখ বন্ধ করে বিশ মিনিট পরে চোখ খুলেন এবং আমাদেরকে অনেক কিছু জানান। তিনি যা বলেন, মেয়েটির দাদা মানে আপনার বাবা ছিলেন একজন কবিরাজ। আপনার মেয়ে যখন জন্ম নেয় তখনই আপনার বাবা বুঝতে পারেন যে আপনার মেয়ের ওপরে ব্ল্যাক ম্যাজিক করা হবে, আর এই কাজটি করবে আপনার ভাই, কেননা তিনি আপনার সাফল্য কখনোই দেখতে পান না। আর আপনার যত সম্পত্তি আছে তা যেন আপনার মেয়ের পেছনে নষ্ট না হয়ে যায় তারই পরিকল্পনা করছিল সে। ও খারাপ জিন প্রেরণ করে, কিন্তু আপনার বাবা একটা জিন পুষতেন, সেই জিনকেই আপনার মেয়ের কাছে পাঠানো হয় এবং তিনি সেই জিনকে আদেশ করেন যে আপনার মেয়ের বয়স বিশ বছর পূর্ণ না হওয়া পর্যন্ত সে যেন আপনার মেয়ের সাথে থাকে। খারাপ জিনটির সাথে মোকাবেলা করার জন্যই তাকে পাঠানো হয়, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি, আপনার মেয়ের বয়স বারো বছর যখন পূর্ণ হয় তখন সেই জিনটি মৃত্যুবরণ করে, কেননা মানুষের মতো তাদেরও মৃত্যু আছে। আর এই সময় সেই খারাপ জিনটি আপনার মেয়েকে আসর করে। তবুও সেই জিনটি খুব একটা বেশি ক্ষতি করতে পারে না, কারণ সেই ভালো জিনের স্ত্রী চলে আসেন তার স্বামীর ওয়াদা পালন করতে, কিন্তু তাকেও খারাপ জিনটি মেরে ফেলে। এরপরে ভালো জিনের মেয়ে আসে আপনার মেয়েকে উদ্ধার করতে।
তাকেও মেরে ফেলা হয়। তারপর আসে ভালো জিনের দুই ছেলে। সেই খারাপ জিনের সাথে তারা পেরে ওঠে না, কারণ তারা তাদের বাবার মতো শক্তিশালী ছিল না। সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু ওই ভণ্ড হুজুর এসে সেই ভালো দুটো জিনকে বন্দি করে গেছে। তাদের দ্বারা অনেক কিছুই করার ছিল, কিন্তু সেই খারাপ জিনকে আটকানোর পরিবর্তে এই কাজটি করার ফলে পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। তার কিছুদিন পর আমার আব্বু সেই হুজুর বাংলাদেশে আসেন, চাচার সাথে কথা বলেন এবং জানতে পারেন যে চাচা যেই লোকগুলোর সাহায্যে এই কাজটি করছিল তারা অনেক আগেই মারা গেছে। তাদের এক বন্ধুর সাথে দেখা হয় এবং তাকেও আমরা সব কারণ খুলে বলি এবং তিনি জানান দাদা দুটি জিন পালন করতেন, একজনের নাম আব্রাহাম আর একজনের নাম আক্কাস। আব্রাহাম জিনটি ছিল অনেক ভালো জিন, তবে রাগী আর শক্তিশালী। দাদা দ্বারা সেই জিন খুব একটা নিয়ন্ত্রিত হতো না, তাই দাদা তাকে বটগাছের মধ্যে সারা জীবনের জন্য বন্দি করে রাখে। আর আক্কাস জিনটি অনেক ভদ্র ও নম্র ছিল, তাই সেই জিনটি আমার দাদার সাথেই থাকতো। কিন্তু দাদার বন্ধু জানে না সেই জিনটি আদৌ জীবিত আছে কিনা, কিন্তু সেই বটগাছটা সে চিনত। বাবারা সহ সবাই সেই গাছটির কাছে গেলে হুজুর জানায় যে সেই জিন এখনো জীবিত এবং তাকে সেই গাছ থেকে মুক্ত করা হয়। হুজুর সেই জিনকে তার সাথে করে ইন্ডিয়ায় নিয়ে আসেন এবং শোনেন যে সেই খারাপ জিনটি বোনের প্রাণ নিয়ে চলে গেছে। তারপর হুজুরের সাথে আসা জিনটির সাথে হুজুর আসনে বসেন। তারপর সেই খারাপ জিনকেও আসনে নিয়ে আসা হয়। সেখানে অনেক কিছুই হয়, জিনের সাথে জিনের ঝগড়া মারামারি পর্যন্ত হয়। আসন শেষ করে হুজুর আমাদের বলেন যে অনেক কষ্ট করেও কিছুই করতে পারলাম না। আব্রাহাম জিনটি সেই খারাপ জিনকে অনেক বোঝানোর পরেও সে কিছুতেই রাজি হচ্ছে না। হুজুর আমার বাবাকে বলেন যে তিনি অনেক চেষ্টা করেও কিছু করতে পারলেন না। এই বলে বাড়ি থেকে বের হতেই পেছন থেকে এক শব্দ ভেসে আসে, আমি আব্রাহাম বলছি। আব্রাহাম জিন বলে, মেয়ের দাদা আমাকে অনেক ভালোবাসতেন, কিন্তু আমার রাগ তাকে আমার প্রতি শক্ত করে তোলে। সেই কারণেই তিনি আমাকে এই গাছে বন্দি করে রেখেছিলেন। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তাকে আমার প্রাণ উপহার দিয়ে তার নাতনির প্রাণ ফেরত পাঠাবো। আর সেই জন্যই আমি আক্কাসের ছেলেদের যেই হুজুর বন্দি করেছে তাকে হত্যা করে তাদেরকে মুক্ত করে দিয়েছি। এই মেয়ের বয়স যখন বিশ বছর পূর্ণ হবে তখন সেই খারাপ জিনের কাছ থেকে সেই আমার যে বোন তার প্রাণ ফিরিয়ে নিয়ে আসা হবে এবং সেই দুই জিন সেদিন মুক্ত হবে, কারণ তারা তাদের বাবার ওয়াদা পূরণ করবে। এই বলে জিনটি সবার উদ্দেশ্যে সালাম দিয়ে বিদায় নেন। এই ঘটনার সাত মাস পর আমার বোনের বিশ বছর পূরণ হয়। আর এই সাত মাসে আমার বোন কোনো একটা মেডিকেল হাসপাতালে কোমায় থাকে। এই বলে আঙ্কেল তার বোনের সাথে ঘটে যাওয়া ঘটনা শেষ করেন। আমি আমার মাথা ঘুরিয়ে আন্টিকে দেখি এবং সবকিছুই আমার দরজা দিয়ে দেখা যাচ্ছিল।
সেদিন আমি আমার স্টুডেন্টকে পড়াতে পারিনি। আঙ্কেল, আন্টি আর স্টুডেন্টের বাবার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসি। এই ছিল ঘটনা। ভালো লাগলে অবশ্যই পড়ে শোনাবেন। আর আমি দিনাজপুরে থাকায় আমার পক্ষে সেখানে গিয়ে ঘটনা বলা সম্ভব না, তাই আমি ইমেল করে পাঠাতে চাই, ভয়েস ক্লিপের মাধ্যমে পাঠাতে চাই। আশা করছি আমার এই ঘটনাটি ভালো লেগেছে। Thank you very much. আপনার ঘটনাটি ভালো লেগেছে। তবে আমি সবসময় যেটা বলি, পরামর্শই বলতে পারেন এটা, সেটা হচ্ছে যে একটা ঘটনা লেখার পরে আপনি যদি একবার পড়েন তাহলে দেখবেন যে ঘটনার মাঝখানে মাঝখানে অনেক জায়গাতেই অনেক অসামঞ্জস্য থাকে। এই জিনিসগুলো দ্বিতীয়বার যখন আপনি পড়বেন তখন আপনারও চোখে পড়বে এবং আপনি ঠিক করে ফেলতে পারবেন। আপনাকে অনেক ধন্যবাদ। আগামীতেও আপনার ঘটনার অপেক্ষায় থাকব। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot dot com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলেই আছি। একটি ঘটনা শোনাতে চাই আপনাদের, যেভাবে লেখা আছে সেভাবেই পড়ে শোনাচ্ছি। ঘটনাটি একদম সত্যি এবং যার সঙ্গে ঘটেছে অনিমেষ দার শ্বশুর, তিনি আজও সেই ঘটনার কথা ভুলতে পারেননি। তামিম সুলতান তাসান, খুলনা থেকে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি তামিম সুলতান তাসান, খুলনা থেকে বলছি। আমি ছোটবেলা থেকেই ভূত এফএম এর নিয়মিত শ্রোতা। ভাবলাম আমি যেসব বাস্তব ঘটনা শুনেছি সেগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নেই। আজকে যে ঘটনাটি বলবো সেটি আমার খুব কাছের একজন পরিচিত অবিনাশ দার শ্বশুরের জীবনে ঘটেছিল। ঘটনাটি পুরোপুরি সত্যি। অবিনাশ দার শ্বশুর বাড়ি যশোর জেলার মোবারকগঞ্জে। তার স্ত্রীর নাম ঐশী। ঐশী দিদি পাঁচ ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট। একদিন ঐশী দিদি আমাদেরকে তার বাবার ভয়ানক অভিজ্ঞতার কথা বলেছিল। তার বাবা কিছুদিন ধরে এক ধরনের অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করেন। প্রায় প্রতিদিনই তিনি স্বপ্নে দেখতে পেতেন সাতটি ছায়ামূর্তি বা অবয়ব যারা তাকে ভয় দেখাতে আসে। একদিন রাতে ঘুমের মধ্যে হঠাৎ ঘুম ভেঙে যায়। দেখেন সেই সাতটি অবয়ব তার খাটের পাশে দাঁড়িয়ে আছে। তাদের দিক থেকে ভীষণ দুর্গন্ধ আসছে। তিনি ভয়ে স্তব্ধ হয়ে যান। স্ত্রীকে জাগানোর চেষ্টা করেন, কিন্তু ঠিক তখনই সেই অবয়বগুলো হাওয়ায় মিলিয়ে যায়। তার স্ত্রী ভেবে বসেন খারাপ স্বপ্ন দেখছেন, তাই তাকে শান্ত করে আবার ঘুমাতে বলেন। এরপর থেকে ঐশী দিদির বাবার শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করে। একদিন তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দেন, বলেন আজকে শরীরটা খুব খারাপ লাগছে। পরের তিন দিন তিনি একেবারে বিছানায় পড়ে যান। বুক ব্যথা, ঘাড়ে টান, শরীর একদম দুর্বল হয়ে পড়ে।
পরিবারের সবাই শহরের সেরা ডাক্তারদের দেখালেন, কিন্তু পরীক্ষায় কোনো রোগ ধরা পড়ল না। শরীর ক্রমশই শুকিয়ে যাচ্ছিল, তিনি খেতে পারতেন না, কথা বলতেও কষ্ট হতো। ঐশী দিদির পরিবার তখন হতাশায় পড়ে যায়। ওই সময় তার বড় ভাইয়ের এক বন্ধু তাকে দেখতে আসে। বন্ধুটি বলে, আমার বাবা একজন কবিরাজ, এরকম অনেক কেস উনি দেখেছেন। পরের দিন কবিরাজ আসেন, বাড়িতে ঢুকেই বলেন, এই বাড়িতে জিনের বসবাস আছে, তোমার বাবাকে সাতজন জিন কালো জাদুর মাধ্যমে কষ্ট দিচ্ছে। তিনি আরও বলেন, আমি যদি একে মুক্ত করতে যাই ওরা আমার ক্ষতি করতে পারে, এই কাজের সাধ্য আমার নেই, তবে আমি এমন একজনকে চিনি যিনি পারবেন, মাধব কবিরাজ। এরপর তারা মাধব কবিরাজের ঠিকানায় গিয়ে সেখানে যোগাযোগ করেন। পরদিন মাধব কবিরাজ তাদের বাড়িতে আসেন। বাড়িতে প্রবেশ করেই তিনি বলেন, তোমার বাবার ওপর সাতজন জিন পাঠানো হয়েছে, কালো জাদু করা হয়েছে পুতুলের মাধ্যমে, যেখানে ব্যবহার হয়েছে তোমার বাবার চুল, ব্যবহৃত কাপড়, আর এই কাজ করেছে তোমাদের খুব আপন কেউ। তিনি আরো বলেন, এই জাদুর শক্তি অনেক বেশি, সময় নষ্ট হয়েছে, কিন্তু চেষ্টা করলে মুক্তি সম্ভব। তিনি জানান, রাতের বেলায় একটি যজ্ঞ করতে হবে, যার জন্য প্রয়োজন একজন সাহসী পুরুষ। ঐশী দিদির বড় ভাই সৌরভ রাজি হয়ে যান। রাত গভীর হলে কবিরাজ ও সৌরভ বেরিয়ে পড়েন। প্রথমে তারা যান গ্রামের পুরনো শ্মশান ঘাটে। হঠাৎ চারপাশের বাতাস জোরে জোরে বইতে শুরু করে, গাছপালা নড়ে ওঠে, নদীর জল ঘূর্ণায়মান হয়। কবিরাজ ইশারায় দেখান, এই জায়গাতেই মাটি খনন করো। সৌরভ কোদাল চালাতেই বেরিয়ে আসে এক মাটির কলসি, তার ভেতরে পুতুল আর বুকের দিকে সূচ ফোটানো দাগ। এক এক করে তিনি চারটি কলসি তুলে আনেন শ্মশান থেকে। তারপর যান কবরস্থানে, সেখানেও আরো তিনটি কলসি তোলা হয়। মোট সাতটি পুতুল, সাতটি জিন, প্রতিটি একই রকম ভাবে কালো জাদু করা। সবগুলো পুতুল ধ্বংস করা হয়। তিনি বললেন, এখন সমস্যা মিটে গেছে। সন্ধ্যায় একটি খাসি আর কিছু মিষ্টি খোলা মাঠে ছেড়ে দিই।